আজকের আমি আছি যেখানে আমি কলকাতায় ছিলাম, আমি আপনাদেরকে দেখিয়েছি যে কলকাতায় কতটা কতটা অস্বস্তি বোধ হয় যখন কলকাতা থাকে বা কোনো একটা শহর সংজাম এলাকায় মানুষজন বেশি, বিশেষ করে শহর এলাকাগুলিতে। শহর এলাকায় কী হয় যে আপনি বাইরে বের হবেন, বের হলে দেখবে যদি আপনি কোনো রুমে বা কোনো কোথাও কাজে যান বা থাকেন, আপনি সারাদিন রুমের মধ্যে কাজ করেন বা বাইরে কাজ করেন, যখন দেখবেন বাইরে বের হবেন কোনো প্রয়োজনীয় জিনিস বা প্রয়োজনীয় কিছু কিনতে যাবেন বা কোনো কিছু রাস্তাঘাটে যাবেন, মেন রোডের ধারে যাবেন, গেলে দেখবেন যে গাড়ির এতটা সাউন্ড, রাস্তার ধুলোবালি, রাস্তার শব্দ, নানা রকমের নানা রকম মানুষ বিজি ব্যস্ততে পড়ে থাকে যে কেউ কারোর সমস্ত সমস্ত রকমের কোনো কোনো কিছু কারোর সম্পর্ক থাকে না। একমাত্র সম্পর্ক থাকে তাদের কাজ এবং অফিস এবং টাকা। কলকাতা থেকে যদি যাও বা গিয়ে থাকো, লক্ষ্য করে দেখবেন কলকাতা আর গ্রামের মধ্যে পার্থক্য কী আছে। কলকাতা আর গ্রামের মধ্যে পার্থক্য এটাই আছে যে কলকাতা শহর এলাকা উন্নত, টাকা হতে পারে, টাকার দিকে সবসময় তারা এগিয়ে। টাকা, প্রাকৃতিক সৌন্দর্য, কিছু কিছু জায়গায় সৌন্দর্য, কিছু কিছু পার্ক, কিছু কিছু দৃশ্যমান জিনিস শহর অঞ্চলে থাকে যেগুলো দেখার মতো বা দেখলে খুশি লাগে, মুড অফ মুড অন হয়ে যায়। কিন্তু এখনকার কলকাতা যেমন, আগেকার কলকাতা তেমন ছিল না। আগে এর চেয়ে কলকাতা বেটার ছিল। কেননা এখনকার কলকাতায় গেলে আপনার জেনা ছাড়া কিছুই দেখতে পাবেন না, আদার্স কিছু আপনি দেখতে পাবেন না জেনা ছাড়া। আমাদের শহরগুলোতে বিশেষ করে এখন প্রত্যেকটা সিটি, যে কোনো রাজ্যে, যে কোনো দেশে, যে কোনো সমস্ত শহরে, একমাত্র আফগানিস্তান যেখানে তারা ইসলাম খিলাফতের মধ্যে আছে, তাছাড়া প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা সিটিতে জেনা ব্যভিচার চলছে, হচ্ছে, হবে। কিন্তু এই কলকাতা গ্রামের মধ্যে পার্থক্য যে শহরে নানা রকমের গাড়ির শব্দ, সাউন্ড, আপনি সারাক্ষণ আপনার কান মাথা ব্যথা করতে লাগবে, এত সাউন্ড শব্দ হবে। কিন্তু আমাদের বাড়ি গ্রামে, আমি কাজে গিয়েছিলাম, শহরের অভিজ্ঞতা নিয়ে বলছি যে শহরের থেকে গ্রামে হাজার গুণ শান্তিদায়ক। হয়তো এখানকার মানুষের টাকা থাকে না, ঠিকমতো টাকা পায় না বা ঠিকমতো রোজগার করতে পারে না, ঠিকমতো ইনকামের সোর্স থাকে না।
তারপরেও এই যে গ্রামের থাকার একটা শান্তি, একটা অনুভূতি, এই অনুভূতিটা আসলে গ্রামের মানুষরাই বোঝে যে গ্রামে থাকা কতটা একটা অনুভূতি, কোন কতটা একটা শুভসদায়ক। ফ্যামিলির সাথে দুমুঠো খাচ্ছে, দাচ্ছে, সমস্ত কিছু করছে, বেঁচে আছে, সকাল থেকে সারাদিন ফ্যামিলির সাথে খাটছে, কাজে যাচ্ছে, আবার এখানে সন্ধ্যায় এসে ঘুমাচ্ছে, ফের আবার কাজে যাচ্ছে। তা ফ্যামিলির সাথে মানে সারাক্ষণ হ্যাপি থাকে। কলকাতায়তে কী হয় বা যে কোনো সিটিতে, আপনার ওয়াইফ যদি বা বিবাহিত হন, আপনার ওয়াইফ হয়তো বাড়িতে হাউস ওয়াইফ বা চাকরি করেন, আপনি হয়তো বাইরে কোনো জায়গায় কাজ করেন বা কোনো ব্যবসা বিজনেস সামলাচ্ছেন, আপনার ছেলে লন্ডন আমেরিকায় পড়ছেন, আপনারা শুধু টাকা বস্তা ভর্তি করে যাচ্ছেন, কিন্তু কোনো দিন আপনাদের ঠিক মতো তিনজনে একসাথে বসে খেয়ে যে এক মাস কাটিয়েছেন, যে এই এক মাসে বসে ফ্যামিলির সঙ্গে খাওয়াটা যে কতটা আনন্দের মুহূর্ত, এটা বলে বোঝানো সম্ভব নয়। তাই গ্রামে যদিও বা ইনকাম কম হয়, টাকা না থাকতে পারে, অর্থের দিকে উন্নতি না হতে পারে, যে শান্তি, যে প্রত্যেক দিন ফ্যামিলির মুখ দেখা, প্রত্যেক দিন নানান রকমের কাজে ব্যস্ত থাকার মধ্যেও ফ্যামিলির সাথে দেখা করা, হাসি বলা, কথা বলা, প্রত্যেক দুবেলা খাওয়া দাওয়া, এমনকি কলকাতার যে আবহাওয়া থাকে, সেই আবহাওয়া যেমন আপনি কলকাতায় শুধু নানা রকম বিল্ডিং দেখতে পাবেন, নানা রকম উঁচু উঁচু বিল্ডিং, নানা রকম আরও কত। কিন্তু আমি যেখানে আছি, এখানে আমাদের গ্রামে, যে আমাদের গ্রামের পরিস্থিতিটা, আবহাওয়াটা ঠিক কেমন, আমার পিছনে আপনি আপনার আকাশও দেখতে পাচ্ছেন যে কত একটা রবের সৃষ্টি নিয়ামত আমরা উপভোগ করছি, সুন্দর। তারপরে গ্রামে কত সুন্দর একটা বাতাস হচ্ছে, এই আমি যে গাছের কাছে আছি এই বাতাস দুলছে এবং আমি ভিডিও বানাচ্ছি বানাচ্ছি কিন্তু আমি ভিডিও বানাচ্ছি। তারপরে আমাদের গ্রামে নানা রকম মানুষ চাষ করেছে, কেউ ছোলা গাছ চাষ করেছে, কেউ ধান চাষ করেছে, কেউ ওপারে আবার শসা বাগান করেছে। প্রত্যেকজন প্রত্যেকের একটা করে সিস্টেম আছে, সিস্টেমে কাজ করে এবং প্রত্যেকজন রুজি রোজগার করে খায়, রিজিক উৎপাদন করে খায়। এই যে রিজিক উৎপাদন করে সকাল থেকে দুপুর পর্যন্ত কষ্ট করে পরিশ্রম করে সবাই মিলে একসাথে দুপুরে যে খাওয়ার আনন্দের মুহূর্তটা, অ্যামাজিং। এটা শহরের মধ্যে হয় না, কেননা ওরা টাকার নেশায় ডুবে থাকে। টাকা কামাও, আমি বলছি না টাকা কামাতে হবে না, এমন টাকা কামাতে হবে ইন্ডিপেন্ডেন্সভাবে, যাতে আমি খাবো দাবো, যখন আমি কোনো কিছু কাজ করব বা করছি বা করব না, যেন আমার টাকা আয় হয়, যেন আমি ফ্যামিলির সাথে ইন্ডিপেন্ডেন্টভাবে বাঁচতে পারি, সবাই একসাথে হাসি মেলা খুশি সমস্ত রকম। আমি মনে করি যদি শহরের থেকেও গ্রামে হাজার গুণ ভালো, হাজার গুণ। এই যে আমি দাঁড়িয়ে কথা বলছি আপনাদের সঙ্গে, এই দাঁড়িয়ে কথা বলার মধ্যে ফিলিংসটা, যে হালকা বাতাস বইছে, এই নানা রকমের প্রাকৃতিক পাখি, পাখির ডাক, তারপরে নানা রকমের পোকামাকড়ের আওয়াজ, যে আমাকে মুগ্ধ করে তোলে। ছোটোবেলায় যে স্মৃতিটাকে আমাকে মনে করিয়ে দেয় যে আমি ছোটোবেলায় এরকম অনেক কিছু উপভোগ করে করে আজ আমি বড় হয়েছি। যখন বড় হয়ে দেখছি যে কলকাতা থেকে শান্তি নেই। আগে ছোটোবেলায় ভাবতাম যে আমি কলকাতায় যাব, অনেক টাকা কামাবো, অনেক অনেক বড় বড় বিল্ডিং দেখব, অনেক রকম কিছু দেখব, অনেক কিছু উপভোগ করব, বাইরে যাব এক কথায়। কিন্তু যখন বাইরেতে গেলাম, গিয়ে মনে হয় যে গ্রামে ওর মতো শান্তি কোথাও পাওয়া যাবে না। আপনি যেথায় যান, আপনার প্রত্যেক দিন, প্রত্যেক রোজ, প্রত্যেক খাওয়ার সময় আপনার গ্রামের স্মৃতি আপনাকে মনে করাবে। আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে আপনি কীভাবে আচার আচরণ করতেন, কেমন আবহাওয়া কাটতো, কেমন কী করতেন, সমস্ত কিছু আপনার অন্তর থেকে একদম ফিলিংসটাকে ধরিয়ে দেবে। তাই গ্রামে শহর থেকে অনেক সুখ শান্তির মতো একটি জায়গা, যে সুখ শান্তি আসলে টাকা দিয়ে কেনা যায় না। টাকা দিয়ে কেনা যায়, টাকা দিয়ে কেনা যায় না এমন কোনো কথা নেই। টাকা দিয়ে আপনি ঘুমানোর আরামদায়ক বিছানা কিনতে পারবেন, কিন্তু ঘুম কিনতে পারবেন না। টাকা দিয়ে আপনি ভালো খেতে পারবেন, যে ভালো খাওয়ার স্বাদ কিনতে পারবেন না। আপনি টাকা দিয়ে সমস্ত কিছু পৃথিবীর কিনতে পারবেন, কিন্তু যে মেন জিনিসগুলো, যে সমস্ত সব, সে আয় উৎপত্তির সমস্ত সুখের সব জিনিস কিনতে পারবেন, কিন্তু আপনি টাকা কোনো দিন দিয়ে সুখ শান্তির একটা মজার তথ্যর বিষয় আপনি কোনো দিন কিনতে পারবেন না। আমি যেখানে অবস্থান করছি ঠিক সেইখানে দেখাচ্ছি যে কত সুন্দর একটা দৃশ্য। রবের তোমরা কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে যা আমরা উপভোগ করছি। এই উপভোগের মধ্যে যে আমরা শান্তিটা পাচ্ছি, সেই শান্তির মধ্যে এক অসাধারণ অসাধারণ। চাই আমাদের আশেপাশে আমি দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে ক্যামেরা, আমরা কোথায় থাকি এবং কতটা আরামদায়ক। কেন লোকজন কম, আমরা মাঠের মধ্যে বাইরে ঘর বেঁধে আছি বা বাড়ি করে আছি, কিন্তু এই এক একজন একটা ফ্যামিলি যে একটা বাইরে থাকার অনুভূতিটা যে আলাদা লেভেল। কোনো ঝুট ঝামেলা, হিংসা, মারামারি, দ্বন্দ্ব কোনো কিছুই থাকবে না। শুধু খুঁজে পাবেন একটাই জিনিস, সেটা হলো সুখ শান্তি এবং নানা রকমের আলাদা লেভেলের সুখ, যে সুখটা আসলে শহরে পাওয়া যায় না, যে আবহাওয়াটা সেটা শহরে পাওয়া যায় না, যে ফ্যামিলির সঙ্গে খাওয়ার ব্যাপারটা সেটা পাওয়া যায় না, পাওয়া যায় একমাত্র গ্রামে। এ কী আবহাওয়া, কত সুন্দর নেচার! এই রকম নেচার আপনি শহরে কোথায় বা পাবেন? একমাত্র গ্রামে। আপনি যদি শহরে মানুষ হন, একবার গ্রামে এসে দেখুন, গ্রামের ফিলিংসটা নিন, অনুভূতিটা অনুভব করুন যে গ্রামে কেমন। আপনি সারাক্ষণ ঝুট ঝামেলা, তারপরে গাড়ির আওয়াজ, নানারকম ব্যস্ততা, একবার এক সপ্তাহ, একদিন, এক মাস হলেও আপনি গ্রামে ঘুরে যান, দেখুন যে বাইরের পরিস্থিতি কেমন। শুধু টাকার পিছনে ছুটে আপনি জীবনটাকে নষ্ট না করে অন্তত জীবনটাকে কিছু উপভোগ করতে দিন। গ্রামে কীরকম মানুষ চলাফেরা করে, কেমন মানুষ সুখে শান্তিতে আছে টাকা ছাড়া, মানুষ কীভাবে কীরকম ব্যয় করছে, কীভাবে আয় করছে, করে তাদেরকে পরিবার নিয়ে কীভাবে সুখে শান্তি আছে, এটা গ্রামে আপনি আসুন, দেখুন, বেরিয়ে যান, দেখবেন, বুঝবেন আসলে গ্রামের যে নেচার। আমি যে এই সবুজের মধ্যে দাঁড়িয়ে যে কথা বলছি, বাইরে নানা রকম পাখি উড়ছে। আমি যেহেতু এখন ঠিক দুপুরের পড়তি টাইমে কথা বলছি, এই জন্য কোনো একটা পাখি বা কোনো একটা প্রজাতি আমি দেখতে পাচ্ছি না। যখন আমি বিকাল পাঁচটার পরেতে তখন দেখব হালকা সন্ধ্যা সন্ধ্যা ভাব হবে, তখন নানা রকমের পাখি প্রজাতি বেরিয়ে আসবে, নানা রকমের কিলবিল। সেই উনিশশো নব্বই সালের নব্বই দশকের কথা যারা জন্মেছিল, যারা উপভোগ করেছিল, তাদের কথা ঠিক মনে করিয়ে দেবে যে আগের দিনটা আমাকে এখনও অনুভূতি আনে বা এখনও আমাকে মনে করাচ্ছে সেই ফিলিংসটা। তখন আপনাকে শৈশব নিয়ে চিন্তাধারা আসবে এবং চিন্তাধারা আসলে আপনার মন চাইবে যদি বা আর একবার পিছনে যেতে পারতাম। এই আমার আমি যেখানে আছি কত সুন্দর একটা বাতাস বইছে, সেই বাতাস আমি উপভোগ করছি এবং আমি আপনাদের সঙ্গে সেই বাতাসের অনুভূতিটা শেয়ার করছি, যেটা আপনি কল্পনা করে যদি বা আসতে চান আসতে পারবেন, কিন্তু বাস্তবে আপনাকে রিয়েলিটিতে আসতে হবে, তবে আপনি আপনার এই নেচার, আপনার সমস্ত কিছু আপনি উপভোগ করতে পারবেন, তাছাড়া আদার্স উপভোগ করতে পারবেন না। ঠিক নেচারের আওয়াজ, নেচারের সৌন্দর্যটা, প্রাকৃতিক সৌন্দর্য, রবের নিয়ামত, সৌন্দর্যটা আলাদা লেভেলের। আমরা যেভাবে মানুষ যা সৃষ্টি করেছে ঠিক স্বাদের, কিন্তু রবের যা সৃষ্টি করেছে স্বাদ পাশাপাশি সমস্ত রকমের আপনার দৈনন্দিন জীবন, আপনার শরীর থেকে সমস্ত কিছু উপকৃত হবে। রবের সৃষ্টি এটাই, আর রবের।
রবের সৃষ্টির শ্রেষ্ঠা ওটাই, যেটা মানুষ খেলে রোগ হবে কিন্তু মুখে স্বাদ পাবে। কিন্তু মানুষ যেটা রব যেটা সৃষ্টি করেছে সেটা মুখে খাবে, শরীরে উপকারও হবে, স্বাদও পাবে। তাই আমরা যেই গরিব গরিব অথচ আমরা যেখানে চাষবাস হচ্ছে, এখানে একটা গরিব লোক যেখানে ছোলা ছোলা গাছ, যেখানে এখানে দুর্গা পুজো বা কালী পুজোর সময় ছোলার নানারকম ডিজাইন ফুল করে সব হিন্দু ধর্মের মানুষরা তারা বিক্রি করে এবং বিজনেস করে। আর আমাদের যারা আছে আরও হিন্দুরা সবাই প্রায় সবাই এ লাইন করে এবং আমাদের মুসলিমরা যারা আছে তারা এই চাষবাস করে, চাষবাস করে খায়। এখানে চাষ মোটামুটি খুব ভালো হয়, ভালো বলতে গেলে প্রায় ভালো হয়। যে আপনি খেটে পরিশ্রম করে যে চাষটা খাচ্ছেন এর মধ্যে মজাটাই আলাদা। আপনি যখন আপনি ভাববেন যে আমি চাষ করে খাবো, মানে আপনি একদম খাঁটি চাল পাবেন। কেন আপনি তাতে তো কোনো জৈবিক সার বা প্র্যাকটিক্যালি কোনো কিছু সার দোকান থেকে কিনে এনে ফসল বাড়ানোর জন্য আপনি দেবেন না। কেন আপনি সেটা চান যে আমি এটা উপভোগ করে খাই। তাই যারা উপভোগ হয়, যারা কলকাতাতে থাকে তারা চাল কিনে খায়। কিনে খেলে, কিনে যে খায়, এই কিনে খেলে নানারকম জৈবিক সার জমিতে উৎপাদনের জন্য বেশি থেকে বেশি দেওয়া হয়, যাতে আমার ফলনটা উচ্চ বৃদ্ধি পায়, এই জন্য তারা ব্যবহার করে। আর সেই চালগুলো আস্তে মিল থেকে গিয়ে শহর অঞ্চলে পড়ে, সেখানে তারা কিনে খায়। কিন্তু এই যারা গ্রামে চাষ করে খায় এদের চালের ভাতের স্বাদ আলাদা এবং গ্রাম ভার্সেস কলকাতা শহরের চালের স্বাদ আলাদা। তাই গ্রামে আসুন, ঘুরুন, প্রাকৃতিককে উপভোগ করুন, রবের শ্রেষ্ঠর শ্রেষ্ঠ নিয়ামতকে আপনি উপভোগ করুন। দুদিনের দুনিয়া, দুদিনের দুনিয়া টাকা কামাও, এমন টাকা কামাও যাতে ইন্ডিপেন্ডেন্টভাবে আপনি মনে করলেন যে আমার মনে উপভোগ হচ্ছে যে আমি এ জায়গায় যাব, যেতে পারেন। এমন না করবেন না যে আপনি চাকরিতে বেঁধে আছেন, চাকরি যখন আমাকে ছুটি দেবে তখন আমি যাব। যে এই সুন্দর প্রাকৃতিক নেচার আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমি কোন সময়টা উপভোগ করছি এবং কেমন সময় উপভোগ করে যাচ্ছি, কত সুন্দর ফিলিংস আমি উপভোগ করে যাচ্ছি। এই এই নেচার, এই রবের সৃষ্টি নিয়ামত নানা রকম। আরও আমি যদি যাই এদিকে আমাদের একটা খাল আছে, যে খালের পাড় ধরে হাঁটলে বৈকালে যে কত সুন্দর একটা স্মৃতিময় মনে মনে করিয়ে দেয় এবং কত সুন্দর একটা বাতাস বয়ে যায়, যা অ্যামাজিং অ্যামাজিং। এসব ফিলিংস মন থেকে আসে না, মন থেকে বলে বোঝাতে যাবে না যদি না আপনি এটা উপভোগ করেন।
তো আসুন গ্রামে ঘুরুন, গ্রামের জীবনটাকে উপভোগ করুন। আপনি ভাবছেন শহর এলাকা ভালো, যারা গ্রামে থাকেন তারা ভাবে শহর এলাকা ভালো, কিন্তু গ্রামে যে আসল কতটা সুখ লুকিয়ে আছে আমরা সেটা অনুভূতি অনুভব করতে পারি না। আমরা যারা ছোটো তারা ভাবি বড় হয়ে কলকাতাতে ঘুরবো, কিন্তু যখন বড় হয়ে কলকাতার কথা গিয়ে গ্রামের কথা মনে উঠবে তখন আপনি ভাববেন যে গ্রাম অ্যামাজিং সুন্দর, এর চেয়ে আর পৃথিবীতে কোনো সুন্দর মনে হয় তার কাছে কিছুই হবে না। যখন বাবা মার সাথে দুমুঠো কাজ করে খেয়ে দুপুরে রাত্রে শান্তিতে ঘুমাবে। তো আজ এই পর্যন্ত। যদিও ভিডিওটা আপনাদের কাছে মনে লাগে বা অন্তরে লাগে, যদি ভালো হয়, যদি এরকম ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিয়ে পাশে থাকুন। আজ এই পর্যন্ত।